নমস্কার, SHIV SHAKTI JYOTISHALAYA YouTube channel ও ফেসবুক পেজের আরেকটি নতুন এপিসোডে সকলকে আবারও স্বাগত জানাই। তো আজকেও হাজির হয়েছি একটি নতুন যন্ত্রম নিয়ে। আমি কিন্তু বিগত দিনগুলিতে যন্ত্রমের মাধ্যমে কি করে আপনাদের সমস্যার সমাধান করবেন সেগুলো নিয়ে আলোচনা করছি। কারণ একটাই, মন্ত্র দ্বারা কিন্তু প্রত্যেকে কাজ করতে পারে না, প্রত্যেকের কাছে কিন্তু মন্ত্র কাজ করতে চায় না। তো সেই অপেক্ষা কিন্তু যন্ত্রম দ্বারা কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট লোক কিন্তু কাজ করতে পারে। যন্ত্রম কিন্তু মোটামুটি সবার কাছেই কাজ করে। তাই অবশ্যই যাদের মন্ত্র কাজ হচ্ছে না, মন্ত্র দ্বারা কাজ করতে পারছেন না, তারা যন্ত্রম দ্বারা কাজ করার চেষ্টা করুন, অবশ্যই কিন্তু কাজ হওয়ার চান্স সেখানে রয়েছে। মন্ত্র দ্বারা কাজ করতে হলে আপনাকে অনেকটা শক্তি অর্জন করতে হয়, অনেকটা নিজের মধ্যে আধ্যাত্মিক ভাব রাখতে হয়, কিন্তু যন্ত্রমের ক্ষেত্রে ততটা প্রয়োজন পড়ে না। যদিও আপনার কিন্তু যন্ত্রম যখন অঙ্কন করছেন তখন অবশ্যই ধূপ দ্বীপ সামনে রেখে, সামনে জেলে সেরকমভাবে অঙ্কন করুন, যে সময়ে বলা হচ্ছে সেই সময়ে অঙ্কন করুন। সেগুলো দেখে যদি আপনি ঠিকঠাকভাবে করেন অবশ্যই কিন্তু যে যন্ত্রমগুলো দিচ্ছি সেগুলো কিন্তু অবশ্যই কাজ করবেই। তো অবশ্যই কিন্তু আপনারা যারা মন্ত্র দ্বারা কাজ করতে পারছেন না তারা কিন্তু অবশ্যই যন্ত্রমগুলো ব্যবহার করুন, কাজ করুন, ভালো কাজে লাগান, অবশ্যই কিন্তু কাজ হবে। আর যারা আমাকে হোয়াটসঅ্যাপে এসে বলছেন কাজ হচ্ছে কাজ হচ্ছে, সেগুলো হোয়াটসঅ্যাপে না বলে ভিডিওর কমেন্ট সেকশনে জানান যে হ্যাঁ এই জিনিসটি কাজ হচ্ছে। আর কোনো প্রশ্ন থাকলেও কিন্তু হোয়াটসঅ্যাপে না করে কমেন্টে করুন ভিডিওর, তাহলে কিন্তু আপনার কমেন্টগুলো অন্যরা দেখবে, সেগুলো দেখে কিন্তু তাদেরও কোনো কাজে লাগতে পারে। তাই প্রত্যেকে একই ধরনের এরকম দেখা যাচ্ছে একই প্রশ্ন অনেকে করছে, তো সেগুলো রিপিট হবে না। আপনাদের কমেন্ট দেখেও কিন্তু অন্যরা কিন্তু শিখতে পারবে। তাই অবশ্যই কিন্তু ভিডিওর কমেন্টেই কিন্তু ভিডিও সম্পর্কিত প্রশ্ন করুন। এছাড়া আপনারা যদি নিজেরা কাজ না করতে পারেন, আমাদের দ্বারা করাতে চান, সেক্ষেত্রে কিন্তু স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করুন। সেই নাম্বারে যোগাযোগ করে নাম লিখিয়ে অনলাইনে বা অফলাইনে দুভাবেই কিন্তু আমাদের মাধ্যমে কাজ করাতে পারেন। বিশেষ করে যারা দূরে রয়েছেন তারা তো এসে কাজ করাতে পারেন না, তারা কিন্তু চাইলে অনলাইনেও কাজ করাতে পারেন। কাজ করে যেগুলো সম্ভব যেগুলো সম্ভব সেগুলো কিন্তু কাজ করে কুরিয়ারের মাধ্যমে সেই জিনিসগুলো পাঠিয়ে দেওয়া হয়। আর যারা আশেপাশে রয়েছেন, কলকাতার আশেপাশে বা শিলিগুড়ির আশেপাশে আপাতত রয়েছেন, তো তারা কিন্তু ফোনে যোগাযোগ করে আপনার নাম লিখিয়ে চেম্বারে এসে যোগাযোগ করতে পারেন। বর্তমানে কলকাতায় কিন্তু রয়েছি, কলকাতায় চেম্বার রয়েছে, তো আপনারা যোগাযোগ করে কিন্তু সেখানে এসে আপনারা দেখা করতে পারেন। অবশ্যই অগ্রিম নাম লেখাবেন, তারপরেই আসবেন, কারণ প্রত্যেককে তো সময় দেওয়া সম্ভব নয়, সীমিত সময় নিয়ে সেখানে যাওয়া হয়। তাই অবশ্যই অগ্রিম নাম লেখাবেন এবং নাম লিখিয়ে সেখানে এসে দেখা করতে পারেন। আপনার যা সমস্যা সেগুলোর আলোচনা করে যদি সম্ভব হয় আমাদের মাধ্যমে অবশ্যই কিন্তু কাজ করাতে পারেন, কারণ আমাদের এখানে কোনো অনৈতিক কাজ করা হয় না। আর যে কাজ সম্ভব, যে কাজ আমাদের দ্বারা সম্ভব মনে হয় যে না এই কাজটি হবে, সেই কাজটি নেওয়া হয়। অন্য কাজ যেগুলো সম্ভব নয় সেই কাজ, সেই ধরনের কাজ কিন্তু নেওয়া হয় না। যেগুলো সম্ভব হবে সেগুলোই আমরা শুধু নেব। তাই অবশ্যই কিন্তু সেই হিসাবে আপনারা দেখা করতে পারেন। এইটুকু মাথায় রাখতে পারেন যে কোনো একটি ভালো পরামর্শ আপনারা পেতে পারেন, কোনো সমস্যায় থাকলে সেই সেই সব সমস্যা থেকে বেরিয়ে আসার পরামর্শ এবং কি করে বেরিয়ে আসতে পারেন সেগুলো কিন্তু অবশ্যই আমাদের সঙ্গে দেখা করে নিতে পারেন। আর যারা জন্মছক বিচার করাতে চান তারা কিন্তু অনলাইনে নাম লিখিয়ে অনলাইনে কিন্তু জন্মছক বিচার করাতে পারেন। অনলাইনে জন্মছক বিচার করিয়ে সেটি নিয়ে আপনি চেম্বারে এসে দেখা করতে পারেন, সেটা আলাদা বিষয়। কিন্তু জন্মছকের যে এক্সপ্লেনটা করা হয়, সেটা বিশ্লেষণ করে বলা হয়, সেটা কিন্তু অনলাইনেই করা হয়।
কারণ একটি জন্মছক বিচার করতে অনেকটা সময় লেগে যায় এবং সেই সময়টা যদি চেম্বারে এসে আপনি নেন তাহলে কিন্তু সেখানে অন্যরা সেই সুযোগটা পাবে না, সময়টা সেখানে আপনার জন্যই ফিক্স হয়ে যাচ্ছে। তো অন্যরা কিন্তু দেখা করতে পারছে না, কথা বলতে পারছে না। তাই অবশ্যই জন্মছক বিচার করলে অনলাইনে করান, আর যদি কোনো কাজ করাতে চান সেটা চেম্বারে এসে দেখা করে কাজগুলো করাতে পারেন। তো আজকে থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন যে বিষয়টি নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে শত্রুর গৃহে বিবাদ লাগানো, অর্থাৎ শত্রুর গৃহে ঝগড়া লাগানো। আপনার কোনো শত্রু রয়েছে, আপনার সঙ্গে শত্রুতা করছে, আপনি পেরে উঠছেন না, আপনাকে অতিষ্ঠ করে তুলছে, সমস্ত দিকে সমস্যা সৃষ্টি করছে, আপনি যাই করতে চাচ্ছেন সেখানে বাধা সৃষ্টি করছে, এমতো অবস্থায় কিন্তু আপনি কাজটি করতে পারেন। অবশ্যই কোনো নিরীহ ব্যক্তির উপর কিন্তু এটি প্রয়োগ করবেন না, কোনো ভালো ব্যক্তির উপর এটি প্রয়োগ করবেন না, সেক্ষেত্রে কিন্তু উল্টো ফল আপনার পাবেনই পাবেন। কারোর যদি খারাপ করতে চান অবশ্যই কিন্তু তার তিন গুণ খারাপ আপনার উপর নেওয়ার জন্য কিন্তু তৈরি হয়ে থাকবেন। কারণ আমি যে জিনিসগুলো দিচ্ছি যদি ভালো কাজে লাগান অবশ্যই কাজ হবে, কিন্তু যদি খারাপ কাজে লাগান, খারাপ উদ্দেশ্য নিয়ে কাজ করেন, সেই ফলটাও কিন্তু আপনাকে ভোগ করতেই হবে, কিচ্ছু করার নেই, করতেই হবে। আপনি যত কাটান করুন যাই করুন সেটার ফল আপনাকে ভোগ করতেই হবে, কারণ কর্মের ফল কিন্তু কোনো কিছু করেই কাটে না, কর্মের ফল আপনাকে ভোগ করতেই হবে। তাই অবশ্যই কিন্তু যদি ভালো উদ্দেশ্য কাজ করেন, আপনার কেউ আপনাকে ক্ষতি করছে তার উপর করতে পারেন, আপনার শেষ পর্যায়ে যখন চলে যাচ্ছেন কিছু করা যাচ্ছে না, সেই পর্যায়ে কিন্তু এটি করতে পারেন। তো এটি করার জন্য আপনাকে একটি যন্ত্রম আমি এখানে আলোচনা করছি, সেই যন্ত্রমটি একটি বিশেষ জিনিসের উপর আপনাকে লিখতে হবে। তো সেই জিনিসটি হচ্ছে কুমোর বাড়ি। কুমোর বাড়ি যেখানে মাটির জিনিসপত্র তৈরি করা হয় সেখানে দেখবেন একটি বড় আগুনের একটি অংশ থাকে যেখানে সব কিছু পোড়ানো হয়, যেখানে দাউ দাউ করে আগুন জ্বলছে। তো সেই জায়গায় আগুন যখন নিভে যাবে সেই টাইমে দেখবেন মানে পুড়ে পুড়ে মানে আস্তরণ মতো পড়ে যায় ভেতর দিকে। তো সেই আস্তরণের কিছুটা টুকরো আপনাকে লুকিয়ে নিয়ে আসতে হবে সেখান থেকে খুলে, খোসার মতো আস্তরণ পড়ে যায় দেখবেন যেখানে আগুনটা ধরানো হয়। তো সেখান থেকে কিছুটা অংশ আপনাকে নিয়ে আসতে হবে। এবার একটি বিশেষ কালি দ্বারা আপনাকে কিন্তু এর উপর যে যন্ত্রটির কথা আমি বলছি সেটি আপনাকে অঙ্কন করতে হবে। এটি অঙ্কন করে আপনি আপনার শত্রুর বাড়িতে কোনো অংশে যদি ঘরের কোনো অংশে রেখে দিতে পারেন তাহলে তো খুবই ভালো। আপনি যদি সীমানার মধ্যে রেখে দিতে পারেন অবশ্যই কিন্তু দেখবেন ঝগড়াঝাটি লেগেই থাকবে সেখানে, যতক্ষণ না সেটি সরানো হচ্ছে ততক্ষণ কিন্তু ঝগড়াঝাটি লেগেই থাকবে। এবার কথা হচ্ছে কোন কালি দিয়ে লিখবেন আর যন্ত্রটা কোন কালি দিয়ে লিখবেন, এটি কিন্তু অবশ্যই যে আমাদের টেলিগ্রাম চ্যানেল রয়েছে সেখান থেকে আপনি জেনে নিতে পারেন, আর যন্ত্রটিও কিন্তু টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেওয়া আছে। আমি এখানে ওপেনলি একমাত্র এই জন্যই বলছি না, কারণ কে কোন ক্ষতি করবে বলা যায় না। তাই টেলিগ্রামে যারা জয়েন করছেন তারা বুঝতে পারছে কারা জয়েন করে আছে, সেই হিসাবে কিন্তু সামনে থাকবে যে কাদের কাছে গেল জিনিসটা জানা থাকবে। তাই অবশ্যই কিন্তু টেলিগ্রাম চ্যানেলে যোগদান করে এই দুটো জিনিস জানতে পারবেন যে কোন কালি দিয়ে লিখবেন, একটি বিশেষ কালি দিয়ে কিন্তু লিখতে হবে। আর যন্ত্রমটি সেটিও টেলিগ্রাম চ্যানেলে দেওয়া রয়েছে, সেখান থেকে আপনারা সংগ্রহ করে নিতে পারেন। তো আশা করি একটি নতুন বিষয় আপনাদেরকে জানাতে পারলাম, আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম। অবশ্যই ভালো কাজে ব্যবহার করুন এবং উপকার নিন। এবং আপনাদের যদি কোনো সমস্যা থাকে, কাজ করাতে চান, তাহলে অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে নিতে পারেন। তো দেখা হবে আর একটি নতুন এপিসোডে, ততক্ষণ ভালো থাকবেন, নমস্কার।